গয়না মানেই সবার কাছে একটা বিশেষ আকর্ষণ। কথাতেই আছে সোনার গয়না বেঁকা হলো সেটা সোনাই, আর গয়না যখন জুয়েলারি গার্ডেন তখন আর কিছু বলার থাকে না। নিত্য নতুন ভিডিও নিয়ে আমি চলে আসছি জুয়েলারি প্রেমীর আমার এই ছোট্ট চ্যানেলটিতে। চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকো, আর পুরনো যারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বেশ কিছু নেক চোকারের কালেকশনস। প্রথমে দেখতেই পাচ্ছ একটা বাটারফ্লাই মোটিভের মধ্যে এবং ফ্লাওয়ার মোটিভের মধ্যে একটা নেক চোকারের কালেকশনস। এটার মোটামুটি 46 গ্রাম 330 এটার ওজন রয়েছে, আর এটার প্রাইস রয়েছে মোটামুটি 3,42,000 টাকার কাছাকাছি। এরপরের যে কালেকশনসটা দেখতে পাচ্ছ একটা দুর্দান্ত কালেকশনস, গলায় বেশ ভালো কাভারেজ করবে এবং এটা পরলে আলাদা করে কিছু পরার দরকার হবে না। খুব সুন্দর কিন্তু তোমাদের গলায় মানাবে এবং চেন চেন বল দেওয়া রয়েছে, খুব সুন্দর তোমাদের গলায় কিন্তু মানাবে। এটার ওজন রয়েছে মোটামুটি 41 গ্রাম 960, এটার প্রাইস রয়েছে মোটামুটি 3,10,000 টাকার কাছাকাছি। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নেক্সট আরেকটা তোমাদের নেক চোকারের কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, 44 গ্রাম 940 এটার ওজন রয়েছে, মোটামুটি 3,33,000 টাকার কাছাকাছি এটার প্রাইস রয়েছে। বেশ সুন্দর কিন্তু তোমাদের গলায় মানাবে এবং এটা পরলে আলাদা করে কিছু গয়না পরার দরকার হবে না, এটা অনেকটাই কিন্তু কাভারেজ করবে। এরপর দুর্দান্ত দেখো আরেকটা চোখ প্যাটার্নের মধ্যে এই নেক চোকারের কালেকশনসটা একটু হালকার মধ্যে রয়েছে, 23 গ্রাম 790 এটার ওজন রয়েছে, মোটামুটি 1,76,000 টাকার কাছাকাছি এটার কিন্তু প্রাইস রয়েছে। বেশ ভালো কিন্তু তোমাদের গলায় মানাবে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টস করে জানাও, তাহলে আমাদের খুব ভালো লাগে এবং আমরা খুব ভালো ইন্সপিরেশন পাই এটার জন্য। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করো। নেক্সট দেখো আরেকটা তোমাদের নেক চোকারের কালেকশন দেখতে পাচ্ছ, এটা সিটি সেন্টারের কালেকশন, মোটামুটি এটার ওজন রয়েছে 22 গ্রাম 620 আর এটার প্রাইস রয়েছে মোটামুটি 1,68,000 কাছাকাছি প্রাইস। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করো, পাশে থাকো। এরপর দেখো একটা চাটাই নেকলেসের কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, এটার ওজন রয়েছে মোটামুটি 15 গ্রাম 120, এটার প্রাইস রয়েছে মোটামুটি 1,12,000 টাকার কাছাকাছি। তো ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টস করো আর শেয়ার করে সবাইকেই জানিয়ে দাও যে ভিডিওটি কেমন লাগছে না লাগছে, এবং আমাদের জুয়েলারি চ্যানেল ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো।